ইরান এখন মিসাইল রপ্তানির পথে, আতঙ্কে আমেরিকা, ইসরায়েল। হ্যাঁ, ঠিক শুনেছেন, একসময় যে দেশকে কাঁটা তারের জন্য অন্য দেশের উপর নির্ভর করতে হতো, আজ সেই দেশ অন্যদের কাছে বিক্রি করবে মিসাইল। ইরানকে আর কে আটকাতে পারবে, ইসরায়েল বা যুক্তরাষ্ট্র? কি হাল করবে ইরান? কেমাত ফাতেহ 110 কাদের সিরিজের ব্যালিস্টিক মিসাইল, যেগুলোর রেঞ্জ পৌঁছেছে 2000 কিলোমিটার পর্যন্ত। এর সঙ্গে যুক্ত হয়েছে শাহেদ ও মহাজের ড্রোন, যেগুলো দূরপাল্লায় নিখুঁত আঘাত হানতে সক্ষম এবং বিশ্বের যে কোনো আকাশে গোপনে প্রবেশ করতে পারে। ইরানের সর্বশেষ খাইবার মিসাইল 1650 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে, যার গতি ম্যাক 13 পর্যন্ত পৌঁছায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এসব অস্ত্র সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি, যা পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও ইরান সামরিক স্বনির্ভর প্রতীক হয়ে উঠেছে। সম্প্রতি তেহরান টাইমসের বরাতে জানা যায়, ইরানে ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসির নৌবাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী রেজা তাংসিরি জানিয়েছেন, ইরান এখন সম্পূর্ণ আত্মনির্ভর এবং সক্ষম মিসাইল, ড্রোন ও জাহাজ রপ্তানিতে। তিনি স্মরণ করিয়ে দেন, ৮০-র দশকে ইরাক ইরান যুদ্ধে দেশটির হাতে কিছুই ছিল না, এমনকি কাঁটা তার পর্যন্ত দিতে অস্বীকার করেছিল পশ্চিমা বিশ্ব। আজ সেই ইরান নিজেই হয়ে উঠেছে প্রযুক্তি ও প্রতিরক্ষার এক শক্তিশালী কেন্দ্র। এমনকি the Wall Street journal স্বীকার করেছে, ইরানের শাহেদ ড্রোন এতটাই কার্যকর যে এখন যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স এমনকি যুক্তরাজ্য পর্যন্ত এই প্রযুক্তি অনুকরণ করে সস্তা দীর্ঘপাল্লার ইউএভি তৈরি করেছে। অর্থাৎ পশ্চিমাদের চোখে একসময় সন্ত্রাসের কারখানা ছিল যে দেশ, সেই দেশই তাদের প্রযুক্তির শিক্ষক। যে ইরানকে একসময় অবরুদ্ধ করে রাখা হয়েছিল, সেই ইরান আজ মিসাইল বিক্রি করার পথে থেকে এগিয়ে নিয়ে যাচ্ছে নিজেদের মিসাইল সক্ষমতা কতটা বাড়লে আর কি বিপুল পরিমাণ মিসাইল থাকলে ইরান এমন সিদ্ধান্ত নিতে পারে ভাবা যায়। তার চেয়ে বড় কথা, মিসাইল রপ্তানির এই ঘোষণা জানান দেয় ইরান এখন চাইলে প্রচুর মিসাইল উৎপাদনে সক্ষম।